Present Perfect Tense. আসলে টেন্স শেখার জন্য এই বেসিক এটা লাগবেই, এটা বেসিক, এটা আমাকে শিখতে হবে। এই জন্য এখানে একটা আমরা লিখে রাখছি যে এটা বেসিক সবাইকে শিখতে হবে। আই অর্থ কি, উই অর্থ কি, ইউ অর্থ কি, হি, শি, দে এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি, এটা আমাকে শিখতে হবে। এটা হলো বেসিক। তারপরে সাবজেক্ট আমাকে চিনতে হবে যে একটা বাক্যের সাবজেক্ট কি, কারণ প্রত্যেকটা টেন্সের 12টা টেন্সের স্ট্রাকচার প্রথমে সাবজেক্ট দ্বারা। আজকে আমরা শিখবো present perfect continuous tense. Present perfect কন্টিনিউয়াসের সংজ্ঞায় বলা হয় যে একটু আগে যে কাজটা হয়েছে তার প্রভাব এখনো মনে আছে, এটাকে প্রেজেন্ট পারফেক্ট বলা হয়। মানে একটু আগে কারেন্ট চলে গেছে, একটু আগে আমি ভাত খেয়েছি, একটু আগে সে বাজারে চলে গেছে, একটু আগে সে ঘুমাইছে, এমন টেন্সকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। তো আমরা বাংলা চিনব কিভাবে? যে বাংলা চিনিবার উপায়। বাংলা চিনিবার উপায় এই জন্য দরকার, কারণ আমরা বাংলা ভাষাভাষী। আমরা যদি বাংলায় একটা টেন্সের কোন টেন্স হয়েছে বাংলা বাক্য থেকে ধরে আনতে পারি, তাহলে আমি গঠনটা করবো কিভাবে? গঠনটা আমার তখনই কাজে আসবে যখন আমি টেন্স ধরতে পারবো ওটা কোন টেন্স। এই জন্য বাংলা চেনার উপায়টা খুবই জরুরি যে আমরা কিভাবে চিনব। বাংলা ক্রিয়া শেষে সাধারণত অন্তঃস্থ আর এই চ, এই দুটো অক্ষর থাকে। এই দুটো অক্ষর যদি থাকে তাহলে আমরা ধরবো যে present perfect continuous, sorry present perfect tense হয়েছে। কিভাবে? যেমন আমরা যদি প্রেজেন্ট ইনডিফিনিট বলি যে সে বাজারে যায়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন এটাকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করি, সে বাজারে যাইতেছে, সরি শুধু প্রেজেন্ট কন্টিনিউয়াস করি সে বাজারে যাইতেছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস যদি করি তাহলে এটা কি হবে? সে বাজারে গিয়েছে। এটা হলো শেষে আলামত, সে বাজারে গিয়েছে। সে ভাত খায়, সে ভাত খেয়েছে। তারা মাছ ধরে, তারা মাছ ধরিয়াছে। সে ফুটবল খেলে, সে ফুটবল খেলেছে। না, সে ঘুমায়, সে ঘুমিয়েছে। তারা কোরআন তেলাওয়াত করে, তারা কোরআন তেলাওয়াত করিয়াছে। এই অন্তঃস্থ এই দুটো অক্ষর যদি আমি যোগ করতে পারি বা কোথাও যোগ দেখি তাহলে মনে করতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। সে বাজারে যায় বা সে কলেজে যায়, সে কলেজে গিয়েছে। তারা একটি বই পড়ে, তারা একটি বই পড়িয়াছে। তারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলিয়াছে। এটা হলো বাংলা আমরা চিনার উপায়। এইভাবে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করব। এখন যদি বাংলা গঠন করতে পারি তারপর পরে হলো আমার ইংলিশ স্ট্রাকচার। স্ট্রাকচারটা কি?
স্ট্রাকচার আমরা বলছিলাম যে 12টা টেন্সের 12 স্ট্রাকচার আছে। স্ট্রাকচার শব্দের অর্থ হলো যে গঠন। স্ট্রাকচার শব্দের অর্থ হলো গঠন। প্রথমে আমাকে ধরতে হবে যে এটা কোন টেন্সের নমুনা কি বাংলায়, তারপরে ওই টেন্সের স্ট্রাকচার কি, তারপরে ওই টেন্সের স্ট্রাকচারের পরে বিশেষ একটা রুলস আছে, এনবি একটা বলে কথা আছে। আমরা তিনটা বিষয় শেখার মাধ্যমে একটা টেন্স শিখবো। একটা হলো বাংলা চিনের উপায়, দুই নম্বর হলো স্ট্রাকচার। স্ট্রাকচার কি? স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস have অথবা has plus verb three plus object. এখানে একটা বিষয় আমাদেরকে জানতে হবে যে 12টা টেন্সের ভিতরে মূল তিনটা হলো যে পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্স। তিনটা পারফেক্ট টেন্সের ভিতরে প্রত্যেকটা পারফেক্ট টেন্স হলো ভার্ব থ্রি। এটাকে মনে রাখতে হবে যে কন্টিনিউয়াস হলো ভার্ব ওয়ান প্লাস আইএনজি, আর পারফেক্ট হলো ভার্ব থ্রি সবসময়। যতটি পারফেক্ট আছে, present perfect, past perfect, future perfect, সব প্রত্যেকটা পারফেক্টেই ভার্ব থ্রি বসে। তাহলে আমাকে এখানে have has আছে, কারণ have has এর ব্যবহার যদি আমি জানি আর স্ট্রাকচারটা মনে থাকে তাহলে আমি ইজিভাবে টেন্স লিখতে পারবো। Have has এর ব্যবহার আমরা সংক্ষেপে লিখি। থার্ড পারসন সিঙ্গুলার হলে থার্ড পারসন সিঙ্গুলার সংক্ষেপে লিখলাম হ্যাজ, আর বাকি সব ক্ষেত্রে হ্যাভ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ। এখন আমরা যদি এটা বিশেষ এনবি যেমন রাখি যে এনবি থার্ড পারসন সিঙ্গুলারের সাথে সিঙ্গুলার এর সাথে হ্যাজ, আর হলো বাকি সব ক্ষেত্রে have, have বসে। এটা কি আমরা বিশেষ করে এখানে আমরা লিখছি সহজে মনে রাখার জন্য যে থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ বসে আর বাকি সব ক্ষেত্রে হ্যাভ বসে। যদি আমার এটা মনে থাকে তাহলে এটা লেখার দরকার নেই, এই জন্য আমরা আলাদা করে লিখলাম থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ আর বাকি সব ক্ষেত্রে হ্যাভ। এই কথাটা যদি আমার মনে থাকে তাহলে এখন আমরা এখান থেকে বিভিন্ন সাবজেক্ট নিয়ে একটা ভার্ব নিয়ে তৈরি করি যে টেন্সটা কিভাবে হয়। যেমন ধরি প্রথমে আমি দিয়ে লিখলাম আমি ভাত খেয়েছি, শেষে অন্তঃস্থ চ আছে, এই জন্য আমি ধরতে পারলাম যে Present Perfect Tense. Structure কি? সাবজেক্ট প্রথমে বসালাম সাবজেক্ট, সাবজেক্ট তো আমি বসালাম আমি। এখন আমি কি বসাবো? ভার বসাবো। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট।
এখন আমি ভার্বের আগে যে স্ট্রাকচার আছে have has, এখন হ্যাভ হ্যাজের থেকে কোনটা বসাবো আমার দেখতে হবে সাবজেক্ট কি। সাবজেক্ট কি থার্ড পারসন সিঙ্গুলার নাকি থার্ড পারসন সিঙ্গুলার না। যদি এটা থার্ড পারসন সিঙ্গুলার হতো তাহলে আমি এরপরে হ্যাজ বসাতাম, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার না অনেকে ফিরে আসতে হবে এখানে। এখন আমি হ্যাভ দিব, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার না। I have ভার্বের 3 নম্বর রূপ খাওয়া, খাওয়ার ইংরেজি হলো ইট, 2 নম্বর রূপ হলো এট, 3 নম্বর রূপ হলো ইটেন। আমাকে এই টেন্স নিতে হবে, তাহলে আমি নিব কি I have eaten rice. Subject plus have has plus verb 3 plus object. এখন আমি লিখি হাসান ফুটবল খেলিয়াছে। হাসান ফুটবল খেলিয়াছে। চেনা আলামত হলো ভার্বের শেষের অবস্থা। আমরা সবসময় ভার্বের শেষের অবস্থা দেখব। প্রিয় শিক্ষার্থী, আমরা টেন্স ধরবো কিভাবে, যে কোন টেন্স? আমরা সব সময় ভার্বের দিকে তাকায়, বাংলাও ক্রিয়ার দিকে থাকায়, ইংরেজি হলো ভার্বের দিকে থাকে থেকে আমরা দেখে দেখে ভার্ব দেখে দেখে আমরা টেন্স ধরবো যেটা কোন টেন্স। আমাকে এই আই সবসময় আই থাকবে, রাইস সবসময় রাইস থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে মাঝখানে, কখনো ইট, কখনো ইটিং, কখনো ইটেন, কখনো হ্যাভ সাথে, কখনো এম is আর সাথে, কখনো কিচ্ছু হবে না। তাহলে আমাকে ধরতে হবে ভার্বের দিকে তাকিয়ে আমাকে টেন্স ধরতে হবে। আমরাও বাংলা ক্রিয়ার অবস্থাটা কেমন, হাসান সবসময় হাসান, ফুটবল সবসময় ফুটবল, কিন্তু পরিবর্তন হবে এখানে। কখনো হাসান ফুটবল খেলে, কখনো খেলতেছে, কখনো খেলে আছে, কখনো সকাল থেকে খেলতেছে, কখনো খেলতেছিল, পরিবর্তন হবে এখানে। আমরা সবসময় বাংলা হোক ইংরেজি হোক ক্রিয়ার দিকে এবং মূল ভার্বের দিকে নজর দিয়ে আমরা টেন্স ধরবো যেটা কোন টেন্স। এখন হাসান ফুটবল খেলে আছে, কোন কি ধরলাম আমি? ধরলাম প্রেজেন্ট পারফেক্ট। কিভাবে? আমার ভার্বের যে শেষের অবস্থা, এই অবস্থা আমাকে বলছে যে অন্তস্থ চ আছে, সুতরাং প্রেজেন্ট পারফেক্ট টেন্স চিনিবার রূপের মধ্যে এটা ছিল। এখন present perfect tense structure অনুসারে আমি লিখি, প্রথমে লিখলাম হাসান, হাসানের পরে কি দিব, হ্যাভ না হ্যাজ, এটাকে আমার বোঝার জন্য এখানে আসতে হবে। তারপর সিঙ্গুলার, he she তারপর সিঙ্গুলার, একক সকল নাম সম তারপর সিঙ্গুলার, একক সকল বস্তু সম তারপর সিঙ্গুলার। হাসান যেহেতু একটা নাম, এটা থার্ড পারসন সিঙ্গুলার, দুনিয়ার যত নাম আছে সব third person singular, third person singular বিধায় এরপরে হবে has. Hasan has verb 3 played, 3 নম্বর হলো played, Hasan has played football. Hasan has played football. এখন এইভাবে যদি আমি শুধু থার্ড পারসন সিঙ্গুলার দিতে পারি আর ভার্বের 3 নম্বর অবস্থাটা আমার জানা থাকে, তাহলে Present Perfect Tense লেখাটা আমার জন্য একেবারেই সহজ। থার্ড পারসন সিঙ্গুলার পরে হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ, আর শুধু বসাবো ভার্বের 3 নম্বর রূপ। যেমন তারা মাছ ধরিয়াছে। এখন এই যে ধরিয়াছে কোনটা? Present Perfect Tense. কিভাবে বুঝলাম? এর শেষে অন্তস্থ চ আছে, এখানে শেষের অবস্থাটা আমাকে বলছে যে এটা Present Perfect Tense. Structure কি? Subject plus have has plus three plus object. তাহলে আমি যদি লিখি তারা, দে, দে মানে তারা লিখলাম। এখন কি দিব? স্ট্রাকচার আমাকে ধারাবাহিক কাজ করতে, প্রথমে সাবজেক্ট, তারপরে have has, দুইটার একটা বসাবো। এখন কি বসাবো? হ্যাভ না হ্যাজ? Have না হ্যাজ? আমি উপরে যদি খেয়াল করি থার্ড পারসন সিঙ্গুলার হ্যাজ, আর বাকি সব ক্ষেত্রে have. Third person singular হয়েছে কিনা এটা এইদিকে আসতে হবে। থার্ড পারসন সিঙ্গুলার কি না, দে কি third person plural number, singular number না। থার্ড পারসন সিঙ্গুলার হলো he she, যেহেতু they third person singular number না, প্লুরাল নাম্বার, এই জন্য এরপরে হবে have. They have, তারা মাছ ধরিয়াছে। ক্যাচ, CATCH, 2 নম্বর হলো কট, 2 নম্বর এবং 3 নম্বর হলো ক্যাচ কট কট। তাহলে আমাকে কি দিতে হবে? They caught fish, they caught fish. Subject plus have has plus verb three plus object. তো Present Perfect Tense একটা স্ট্রাকচার আমাকে মনে রাখতে হবে, বাংলা চেনার উপায়, স্ট্রাকচার এবং বিশেষ নিয়ম, have has এর ব্যবহার। যদি আমি have has এর ব্যবহার জানি আর এই টেন্সটা চেনার উপায়টা মনে রাখি, স্ট্রাকচার মনে রাখি, তাহলে এই টেন্সটা আমার জন্য একেবারে ইজি। তো প্রিয় শিক্ষার্থী, তো টেন্সের বড় সার্থকতা হলো যে যা আমরা শিখবো ক্লিয়ার করে শিখবো, যে একটু শিখলাম বানাতে পারলাম না এমন যেন না হয়, যেটাই শিখবো, যে টেন্সে শিখবো একবারই যেন এর ভিতরে আর কোনো সমস্যা না থাকে। তো এর জন্য কাজ হলো যে কাজ আমাকে করতে হবে, প্রত্যেকটা টেন্স শেখার জন্য এই চকটা শিখতে হবে। 2 নম্বর ভার্বের রূপগুলো আমাকে জানতে হবে, নয়তো আমাকে এখানে বলা হচ্ছে ভার্ব থ্রি, এখন আমি একটা ভার্বের রূপ জানি না, রাইটের 3 নম্বর রূপ আমার জানা নেই, তাহলে কিভাবে বসাবো? রিডের 3 নম্বর রূপ কি আমার জানি না, তারপরে প্লের 3 নম্বর রূপ কি জানা নাই, কিভাবে বসাবো? এই জন্য কিছু ভার্বের 3 নম্বর 1 2 3 নম্বর রূপটি আমাকে জানতে হবে এবং এই স্ট্রাকচারটা মনে রাখলে আমাকে টেন্স লেখাটা একেবারেই সহজ। এখন যারা টেন্স শিখবা বা যারা শিখতেছো, ট্রাই করতেছো, তাদেরকে বলবো যে এই টেন্সের এই স্ট্রাকচারের সাথে মিল রেখে কিছু উদাহরণ লেখার চেষ্টা, কমপক্ষে 20টা।
যে আমি ভাত খেয়েছি, তারা মাছ ধরিয়েছে, সে ফুটবল খেলিয়াছে, সে ঘুমিয়েছে, তারা বই পড়িয়েছে, তারা একটি চিঠি লিখিয়েছে, তারা বাজারে গিয়েছে, এই জাতীয় কমপক্ষে 20টা বাক্য লিখে ট্রাই করার জন্য, ট্রাই করে এর সাথে মিলালেই আপনার টেন্স হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, এই পর্যন্তই Present Perfect Tense। পরবর্তী আমরা আলোচনা করব Present Perfect Continuous Tense, অর্থাৎ আমরা 12টা টেন্সের জন্য 12টা আলোচনা নিয়ে আসবো। এখানে কথা একটা মনে রাখতে হবে যে মূল 12টা টেন্সের তিনটা হলো পারফেক্ট টেন্স, আর পারফেক্ট মানেই verb three plus object, verb three plus object. তো এই পর্যন্ত সবাই ভালো থাকো। আবার আমরা আলোচনা করবো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস।